আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি এই মুহূর্তে নিমতলি পোলট্রি মার্কেটে। আপনারা সবাই জানেন nimtoli poultry market ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোলট্রি মার্কেট। এখানে সব ধরনের মুরগি, হাঁস, কোয়েল এগুলো পাওয়া যায় খুব সস্তা দামে। তো আমরা এই নিমতলি পোলট্রি মার্কেটে আছি। আজকে মার্কেটে যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখাবো, সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তাই আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নিমতলি পোলট্রি মার্কেটে আসতে চান, সর্বপ্রথম আপনারা গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজার অপোজিটে নিমতলি পোলট্রি মার্কেট। তো চলুন দেখে আসি কি কালেকশন আছে এই নিমতলি পোলট্রি মার্কেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো ভালো।
কি কালেকশন আছে ভাই?
আজকে রিজেক্ট আছে, এরপরে আপনার ফুলেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রিজেক্ট? হ্যাঁ, খোলার দরকার নেই, রিজেক্ট।
হ্যাঁ, এগুলো রিজেক্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর ওয়েট কেমন আসবে ভাই?
এটার ওয়েট আছে একশো আশি থেকে দুইশো গ্রাম।
একশো আশি থেকে দুশো গ্রাম ওয়েট হবে, তাই না?
দুইশো গ্রাম, হ্যাঁ, বড় সাইজের।
তার মানে বড় সাইজের।
এগুলো হলো আপনার বিভিন্ন অনুষ্ঠানে, এই যে এখন রমজান আসছে, ইফতারের জন্য এগুলো ইফতার পার্টি বা ইফতারের জন্য অনেকে এগুলো অর্ডার করে।
হ্যাঁ জি জি, আবার রেস্টুরেন্টেও নেবে ইফতার আইটেম করার জন্য।
হ্যাঁ, রেস্টুরেন্ট এখন, হ্যাঁ, ইফতার ইফতার আইটেমের জন্য রেস্টুরেন্টও নিবে। এরপরে এটা বিক্রি করতেছে আজকে পঞ্চান্ন টাকা পিস, পার পিস।
এগুলো এগুলো কি দাম সেল করতেছেন ভাই? পঞ্চান্ন টাকা পার পিস। হ্যাঁ, পার পিস পঞ্চান্ন টাকা
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন টাকা। এরপরে এগুলো আছে আপনার ফুলের, হ্যাঁ, তো আবার ডিম পাড়ার জন্য।
ফুল এটা। আচ্ছা আচ্ছা, যারা পালার জন্য বা খামারের জন্য নিতে চাই তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো আপনার খাবারের জন্য নিতে পারে বা পালার জন্য নিতে পারে, এগুলা ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলছে ভাই?
এটার বয়স হলো আজকে আঠাশ দিন।
আঠাইশ দিন। হ্যাঁ,
হুম হুম, ঠিক আছে।
ভাইয়ের কাছে তো খাবারও পাওয়া যায়। হ্যাঁ, এটা এটা কি খাবার ভাই?
হ্যাঁ, খাবারও পাওয়া যায়। এই যে এখন এটা, এটা হলো ব্রয়লার স্টার্টার,
ব্রয়লার স্টার্টার। এটা এগুলো আজকের বাজারটা কত?
এটা আশি টাকা বিক্রি করি, আশি টাকা।
আশি টাকা কেজি। হ্যাঁ, আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, আপনারা ফিরোজ ভাইয়ের কাছে খাবারও পাবেন। আর যারা এখান থেকে মুরগির বাচ্চা নিয়ে খাবার নিতে চান, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি এখান থেকে তার কাছ থেকে খাবার নিতে পারবেন।
এইটাই এইটাই।
সাথে সাথে কিছু প্রাথমিক চিকিৎসার ঔষধও পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
আরো বড়টা খায় আপনার, এটা তো ছোটই।
ভাই তাহলে ফুলেটের বয়স কতদিন বললেন?
ওটা হলো আপনার আঠাশ দিন, আঠাশ দিন।
এটা হলো আঠাইশ দিন।
আর এটা এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া,
এগুলোর দাম কত করে? পঁয়ষট্টি টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়।
ছেলে মেয়ে মিলে। হ্যাঁ, শুধু মেয়ে নিলে হলো পাঁচচল্লিশ টাকা।
আর শুধু মেয়ে নিলে পাঁচচল্লিশ টাকা পার পিস।
আবার এদিকে এগুলো আছে, এগুলোর দাম বেশি আবার।
এগুলো বয়স কত দিন?
এটার বয়স হলো বত্রিশ দিন।
বত্রিশ দিন।
হ্যাঁ, এটা হলো আপনার সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া, বত্রিশ দিন বয়স।
হ্যাঁ, বত্রিশ দিন বয়স।
হ্যাঁ, বত্রিশ দিন বয়স।
এই মুরগির বাচ্চা নাই?
হ্যাঁ, মুরগি আজকে শেষ আসছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে।
টাইগার আছে, টাইগার আপনার মনে করেন আরো দুই একদিন পর শুরু হবে আবার।
আচ্ছা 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 ফিরোজ ভাই, একটা মোবাইল নম্বরটা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সাথে যোগাযোগ করবেন হলো আমার mobile number zero one nine one two eight four eight nine four seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে টাইগার দেখাইতে পারিনি দর্শকদের, আমার কাস্টমারদেরকে ফাউমি সোনালি কোনো মুরগি দেখাইতে পারিনি। আশা করি দুই একদিন পরে আপনারা পাইবেন, টাইগার আসবে, ভরপুর টাইগার আসবে আবার। এখন একটু দাম বেশি তো এই জন্য আনতেছি না, তো দুই একদিন পরে পাবেন।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। গত সপ্তাহে আসিনি, অনেকদিন পরে আবার দেখেন।
অনেকদিন পর দেখা। জি
হ্যাঁ জি জি ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
চলতেছে চলতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো হলো
এগুলো আপনার টার্কি।
এগুলো হলো টার্কি। বয়স কতদিন হয় ভাই?
জি, এক মাস প্লাস,
এক মাস প্লাস। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। দর্শক মন্ডলী, আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যদি টার্কি মুরগি নিতে চান পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, তবে পরিমাণে বেশি নিলে পারে চেষ্টা করবে যে দাম কিছুটা কমায় রাখার জন্য।
বেশি নিলে কমায় রাখা যাবে, কমায় রাখার জন্য। জি
তো আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন।
জি দেওয়া যাবে, কিন্তু পরিমাণটা একটু বেশি নিতে হবে।
মানে বাংলা ঢাকার বাইরে নিলে পারে পরিমাণ একটু বেশি নিতে হবে, বেশি নিতে হবে, কারণ দুই চার পিস পাঠাইলে পরে কি হবে না, পুষবে না, তাই না?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। জি,
আচ্ছা, মিশরি ফার্মে বয়স কয়দিন হবে?
এগুলো বয়স আপনার আসছে চলে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিন। কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলো আপনার একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পার পিস।
জি
একশো চল্লিশ টাকা পার পিস মিশরি ফার্মে। আচ্ছা, মিশরি ফার্মে একশো চল্লিশ টাকা পার পিস। মিশর গুলো তো একই রেটের? হ্যাঁ একই রেটের।
জি একই রেট।
হ্যাঁ একই রেটের। এখানে তিতির আছে।
জি ভাই,
তিতির গুলো বয়স কতদিন ভাই?
বয়স এগুলো এক মাস।
এক মাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
জি, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ টাকা জোড়া। আর
আমি একই প্রাইস আর কি, তিথি বেশি ছিল তো সেল হয়ে গেছে, এটার সাথে রাখ।
আমি একই পড়া। জি আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো মুরগির বাচ্চা দিতে পারবেন।
জি ভাই দেওয়া যাবে, জিরো বাচ্চা থেকে নিয়ে যে কোনো বয়স।
যে মানে যে কোনো মুরগির বাচ্চা, টার্কি, তিতির, কোয়েল সবই দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, কাদা জি,
আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
zero one six four two four five three two three zero.
Zero one six four two four five three two three zero.
জি জি।
Raju ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।